এবার আমি কাফের বলে ফেলি, জাহান্নামের কুকুর টুকুর বলে ফেলি, অনেকের রাগ হয়ে যায়। আরে অন্যজন বলতে পারে না, সেটা তার ব্যাপার, আল্লাহ আমাকে বলার ক্ষমতা দিয়েছে, আমি বলি।
আব্বাস সিদ্দিকী মুফতি না, মুসলমান ধর্মের, আমি সৈয়দ বংশের ছেলে, কিন্তু আমি মণ্ডল না, আমি মল্লিক না, আমি মোল্লা না, সৈয়দ। অর্থাৎ যাকে না দিদি ওবিসিতে আনতে পারবে, না দাদা ওবিসিতে আনতে পারবে। এবং ভারতবর্ষ সহ পৃথিবীর সমস্ত জায়গায় সৈয়দরাই ইমামতি করে। ইমাম উর্দু শব্দ, অপোজিটে বাংলা মিনিং হচ্ছে নেতা। তা আব্বাস সিদ্দিকী সৈয়দ বংশের লোক না, বা মুফতি পড়াশোনা করে ডিগ্রি হাসিল করেছে, মুফতিও না। 2 নম্বর হচ্ছে আমার রসুল পাক, তিনি নিজে তার মেয়ে জান্নাতে যাবে কিনা বলতে পারিনি, বিবি ফতেমা জান্নাতে যাবে কিনা বলতে পারিনি, হুসেন হাসান জান্নাতে যাবে কিনা বলতে পারেনি, বলতে পারে তিনি সুপারিশ করতে পারেন এরকম, কিন্তু জান্নাতে কে যাবে জাহান্নামে কে যাবে এ ঠিক করার মালিক ছাড়া পৃথিবীর কোনো মাইকেলালের ক্ষমতা নাই। এবং কোরআনে বা হাদিসে এসছে, আপনি সারা জীবন নামাজ পড়েছেন, সারা জীবন মাথা ঠুকেছেন, সারা জীবন 5 ওয়াক্ত নামাজ পড়েছেন, সারা জীবন দান খয়রাত করেছেন, সারা জীবন রোজা করেছেন, কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না আপনি জান্নাতে যাবেন। হোয়ার is একটি নারী যে হচ্ছে দেহ ব্যবসায়ী, সে রাস্তা দিয়ে হাঁটবার সময় একটি পিপাসক কুকুরকে দেখে নিজের পায়ের জুতো খুলে মোজা ভিজিয়ে পাতকো থেকে পানি তুলে সেই কুকুরটাকে খাইয়েছিল বলে তার জান্নাত ঘোষণা হয়ে গেছে। তাহলে সে দেহ ব্যবসায়ী, সে জান্নাতে যাবে। আরে ইনি মৌলভী সাহেব, ভাই সাহেব, গাই সাহেব, পীর সাহেব জান্নাতে যাবে কিনা বলতে পারবে না, কোনো পীর সাহেব বলতে পারবে না। সেখানে আব্বাস সিদ্দিকী কোনো মুফতি না, কোনো মুফতি না। আর আব্বাস সিদ্দিকী নিজে জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে উনি বুক ঠুকেও বলতে পারবেন না, বুক ঠুকে বলতে পারবেন না। তাই উনি যে মঞ্চ থেকে বলেছে ওটা রাজনীতিক বক্তা বলেছে, রাজনীতিক হিসেবে। কারণ ওর নাম কি শওকত মোল্লা তো আর মলি সাহেব, হাজি সাহেব, গাই সাহেব না, সে রাজনীতি করে, তাহলে রাজনীতির উদ্দেশ্যে বলেছে, পলিটিক্যাল ভাবে তাকে আক্রমণ করেছে। কোথা থেকে? ধর্মীয় সভা থেকে, ধর্মীয় সভা থেকে। এই কারণেই সেটাকে পলিটিক্যাল মঞ্চে তিনি যদি বলতেন তাহলে পলিটিক্যাল আক্রমণ হয়, কিন্তু ধর্মীয় মঞ্চকে ব্যবহার করে পলিটিক্যাল ভাবে সেখানে ধর্মীয় জান্নাত জাহান্নাম যেটা নির্ণয় করার ক্ষমতা একমাত্র মালিক তার নিজের হাতে। রুটি রুজি আব্বাস সিদ্দিকীর হাতে না মালিকের হাতে? মালিকের হাতে। মৌত আব্বাস সিদ্দিকীর কবে হবে, শওকত মোল্লার কবে হবে, উনি ঠিক করার মালিক? উনি ঠিক করতে পারবেন? বলতে পারবেন? পারবেন না। ঠিক মালিকের হাতে। আর কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে সেটাও ঠিক করার মালিক খোদা পরওয়ারদিগার। সেখানে যদি কাউকে বলে জান্নাতে যাবে জাহান্নামে যাবে, এই ফতুয়া ধর্মীয় সভা থেকে দেয়, তাহলে উনাকে আগে মুফতি পাশ করতে হবে, মুফতি পাশ। আর কোনো ব্যক্তির আচরণ দেখে সে যত বড়ই পাপিষ্ঠ হোক, যদি পাপিষ্ঠ হয়েও থাকে, তাহলে দেহ ব্যবসায়ীটা একটা কুকুরকে পানি খাইয়ে জান্নাতে যাবে সার্টিফিকেট পেয়ে গেল। এরা মলি সাহেব, ভাই সাহেব, গাই সাহেবরা এরা পেল না কেন? এরা পেল না কেন? তার মানে আব্বাস সিদ্দিকী পলিটিক্যালি আসতে চলেছে। অর্থাৎ বর্ষার আগে মেঘ গুড়গুড় করে, বর্ষার আগে দেখবেন মেঘ গুড়গুড় করে, আবার বিদ্যুৎও চমকায়। অর্থাৎ আব্বাস সিদ্দিকী যে রাজনীতির ময়দানে শওকত মোল্লার সাথে মোকাবেলা করতে আসছে, this is the signal. Train আসার আগে লাল সিগন্যাল নীল হয়ে যায়। তাই আব্বাস সিদ্দিকী ধর্মীয় সভা বয়কট করে আগামী দিনে রাজনৈতিক বক্তা হিসেবে আসতে চলেছে, তার সংকেত, এটা তার সিগন্যাল, এটা তার বিসমিল্লাহ। এরপরে এটাকে নিয়ে হঠাৎ করে দেখলাম তোহা সিদ্দিকী বয়ান দিতে শুরু করে দিল শওকত মোল্লার বিরুদ্ধে। শওকত মোল্লা তাকে মেরে জ্যান্ত কবর দিই।
তাহলে এই শওকত মোল্লা কে? তৃণমূল। আমার তোহা সিদ্দিকী কে? তৃণমূল। Let me Trinamool. কেন তৃণমূল বলবো না? আপনি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। কে বলেছে ধর্মীয় গুরু? এই ফেল, চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি। ওই লোকটা তৃণমূলের পা চাটতে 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 জিভ মোটা হয়ে গেছে। আজকে বলুন তো, ও যদি ধর্মগুরু হয়, তাহলে অভিষেক ব্যানার্জি ধর্মগুরু? তাহলে ফুরফুরাতে গেল, ও বড় টুপি পরাতে গেল কেন? কেন গেল? কোন সাহসে গেল? আবার সম্মান, কিসের সম্মান? ওকে ওকে একটা চোর, অভিষেক চোর, সেই চোরকে বড় টুপি পরাতে গেল, তার মানে তৃণমূলের সাথে কানেকশন। আবার এই ববি হাকিমকে দিয়ে ও যা কাজ করেছে, এই জন্যই শওকত মোল্লা বলেছে তৃণমূলে কত কি সুবিধা নিয়েছো। এই যে লাল আলো গাড়িটা চড়ে, নীল আলো বডিগার্ড, ওকে হুইজ পার্সন? ধর্মীয় গুরুকে কে প্রোটেকশন দেয় নাকি? হ্যাঁ, রাজ্য সরকার। তার মানে তৃণমূলের পা চাটে বলে ও এই প্রোটেকশনটা। না না না, সিপিএম ছাড়ুন, ও বাজারে অচল হয়ে গেছে, ওটার কথা ছাড়ুন। কিন্তু সে এই জন্যই শওকত মোল্লা বলেছে যে মুখ খোলালে ডায়েরি পকেটে আছে, সব খাতা খুলে দেবো। আজকে হঠাৎ করে ও তৃণমূলের বিরুদ্ধে হয়ে গেল কেন? কারণ একটা বাগানে দুটো বাঘ থাকতে পারে না। এখানে কাসেম সিদ্দিকী যোগদান করে জেনারেল সেক্রেটারি সরাসরি রাজনীতিতে চলে এসেছে, ও সরাসরি রাজনীতিতে চলে এসেছে। ও চোর বলেছে তৃণমূলকে, অনেক কিছু বলেছে, কিন্তু সরাসরি রাজনীতিতে ঢুকে। কিন্তু এরা কি করছিল? এরা গোস্ত হারাম সুরুয়া হালাল, অর্থাৎ গোস্ত খাবো না, রাজনীতি করব না, কিন্তু সুরুয়াটা চু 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 করে মারবো। এই যে গোস্ত হারাম সুরুয়া হালাল কারবারটা চলছিল, কর্ণধার কর্ণধার তোহা সিদ্দিকী আউট। এখন আর কর্ণধার লেখে না, এখন লেখে অনাথ ফাউন্ডেশন। কটা অনাথ, উনি ক বছরের অনাথ, কটা অনাথ বাচ্চা আছে আল্লাহ পাখি জানে। হ্যাঁ, এখন অনাথ ফাউন্ডেশন সেটাও দুদিন পরে উঠে যাবে। এখন সেই কারণে আজকে ফুরফুরা শরীফকে যারা পীরজাদা সব 90% ধান্দাবাজ রাজনীতিবিদ হয়ে গেছে।